এত ঠান্ডা মাথায় হুকুম দিয়ে যিনি মানুষ হত্যা করাতে পারেন, তিনি কি মানুষ?
কিভাবে মানুষকে হত্যা করা হয়েছে তার অনেক ভিডিও আছে, তার মধ্যে একটি ভিডিও গত 2 দিন ধরে আপনারা দেখছেন। মানুষকে হত্যা করে তারপরে এইভাবে বর্ণনা দেয়া যায় এবং যাকে দেখানো হচ্ছে তিনি এত নির্বিকারভাবে পুরো দৃশ্যটি দেখছেন, তার মুখের চেহারায় কোনো পরিবর্তন আসছে না, একেবারে সম্পূর্ণ স্বাভাবিক অবস্থাতে আছে। এই ভিডিওটি দেখে আপনার কাছে কি মনে হয় যে কোনো মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব? আপনার কাছে কি মনে হয় যে কোনো মানুষ যদি সামান্যতম সুস্থ মস্তিষ্কের মানুষ হন, তাহলে তিনি হুকুম দিয়ে এইভাবে মানুষ খুন করাতে পারেন? আমরা একটু ভিডিওটা আপনারা দেখেছেন, তারপরে একটু দেখি।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। এই যে ডেড বডিটা নামাইছে, কত মোটা মোটা রশি দিয়া স্যার, কোমরে বেল্ট ছিল আর নিচে প্যান্ট ছিল। পুলিশ মোটর সাইকেলটা দেখে ব্যাগে কাপড় পাইছে, এটুকু দিয়ে এইটুকুর কারণে স্যার।
শুনলেন আপনারা ভিডিওর কথা। একজন পুলিশ সদস্য, তার নাম ইকবাল, সে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বলছেন যে তারা এবারে কিভাবে মানুষ হত্যা করেছেন। ওই যে লেখাগুলো আপনারা পড়েছেন, আমি আরেকবার একটু পড়ে শোনাই রিপোর্টটি থেকে। গুলি করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা। মানে সে গুলি করে, গুলি করলে একজনের শরীরে লাগে, একজন মারা যায়, সেখানে মানুষ আছে শত শত বা হাজার হাজার। সে গুলি করে একটা, সে যদি না মারা যায় তাহলে সে আহত হয়, সেখানে মানুষ আছে শত শত বা হাজার হাজার। একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। কথাটি দিয়ে কি বলা হয়েছে আপনারা বুঝতে পেরেছেন। কথাটি হচ্ছে, অনেক মানুষ সেখানে পুলিশ গুলি করছে, যার গায়ে লাগছে সে মারা যাচ্ছে, যার গায়ে লাগছে আরেকজন হয়তো আহত হচ্ছে।
ওইখানে যত মানুষ আছে অন্য কোনো মানুষ সেখান থেকে সরে যাচ্ছে না। পুলিশ মনে করেছিল গুলি করে একজনকে মানুষ মারবো, একজনকে মারবো। পুলিশ ঠিক মনে করেনি, পুলিশকে দিয়ে মনে করানো হয়েছে, পুলিশকে দিয়ে করানো হয়েছে যে গুলি করবা, গুলি করে মানুষ মেরে ফেলবা, মানুষ মেরে ফেললে অন্যরা ভয়ে পালিয়ে যাবে। সেটাই এই পুলিশ সদস্য, পুলিশের সাবেক মন্ত্রী, তাকে বলছেন যে একটা গুলি করি একটা মরে, একটা আহত হয়, শুধু সেইটাই যায়, মানে সেইটাই শুধু মারা যায়, আর অন্যরা সামনে এগিয়ে আসে। এইটাই সবচেয়ে ভয়ের এবং এইটাই সবচেয়ে ভয়ের এবং দুশ্চিন্তার, আতঙ্কের এবং দুশ্চিন্তার। কারণ গুলি করে মানুষকে দমানো যাচ্ছে না। সেটা শুধু গুলি করা হয়নি, গুলি করেছে, সেটা ভিডিও ধারণ করেছে এবং সেটা স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখানো হচ্ছে। আরেকবার একটু কথাটা শোনেন।
কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়। কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
কান্না নাক দিয়েও হয়। মানুষ হত্যা করিয়ে মেট্রো রেলের ভাঙা স্টেশনের সামনে দাঁড়িয়ে নাক দিয়ে কান্না যিনি করেন, তিনি মানুষ কি?
এই জায়গাটিতেই প্রশ্ন, স্বরাষ্ট্রমন্ত্রী যে ওই নির্বিকারভাবে দেখলেন, দেখে গেলেন, আপনার কি মনে হয় যে আসাদুজ্জামান খানের মধ্যে মনুষ্যত্ব বলে কিছু আছে? আসাদুজ্জামান খানের যে চেহারা, ওই চেহারাটা একটু কল্পনা করেন তো, তার মধ্যে কি মানুষের ছাপ আছে নাকি? সে কি মানুষ না আসলে মানুষের মতো দেখতে? আমি নিশ্চিত সে মানুষ না, মানুষের মতো দেখতে। আসাদুজ্জামান কামালকে হুকুম দিয়ে যে মানুষ হত্যা করিয়েছে তার নাম কি? তিনি এইদিকে এইভাবে মানুষ হত্যা করাচ্ছেন, গুলি করে মানুষ হত্যার হুকুম দিয়েছেন। আবারও বলছি, তিনি গুলি করে মানুষ হত্যার হুকুম দিয়েছেন শুধুমাত্র ক্ষমতায় থেকে যাওয়ার জন্যে, ক্ষমতায় থাকার জন্যে। তিনি গুলি করে মানুষ হত্যার আদেশ দিয়েছেন, একজন দুইজন নয়, শত শত, 400 থেকে 500 মানুষকে হত্যা করিয়েছেন তিনি অর্ডার দিয়ে, হুকুম দিয়ে। তারপরে কি করেছেন? মেট্রো রেল ভাঙাচোরা দেখে, মেট্রো রেল স্টেশন ভাঙাচোরা দেখে নাক দিয়ে কান্না করেছেন, নাক দিয়ে, চোখ দিয়ে পানি বের হয় নাই, নাক দিয়ে কান্না করেছেন।
এই কাজটি কারা করতে পারেন? কোনো মানুষ করতে পারেন? আমার মনে হয় না কোনো মানুষ করতে পারেন। কোনো মানুষের মধ্যে সামান্যতম মনুষ্যত্ব বোধ থাকলে, সংবেদনশীলতা থাকলে এই কাজটি করতে পারেন? পারেন না। তার নাম শেখ হাসিনা। যত মানুষ মারা লাগে তিনি মারতে বলেছেন। গুলি নাই, পুলিশ গুলি শেষ হয়ে গেছে, সেই গুলি আমদানি করে দিতে চেয়েছেন। যত দ্রুত সম্ভব ট্রাক ভরে বিদেশ থেকে গুলি আমদানি করে নিয়ে আসবেন, পুলিশকে দেবেন। টিয়ার সেল আমদানি করে নিয়ে আসবেন, পুলিশকে দেবেন। কিন্তু পুলিশকে গুলি করতে হবে, মানুষ মারতে হবে। বিজিবিকে গুলি করতে হবে, মানুষ মারতে হবে। 400 থেকে 500 মানুষকে শেখ হাসিনা হত্যা করিয়ে তিনি মেট্রো রেল স্টেশনে গিয়ে কান্নাকাটি করলেন যে এটা ভেঙে গেছে, নাক দিয়ে কান্না বের হলো, নাক দিয়ে কান্না বের হলো তার। সেই মানুষটিকে আপনারা বলেন মানবতার মা। 5 থেকে 6 দিনে যে 400-500 মানুষ হত্যা করাতে পারে, সে আর যাই হোক মানুষ না, সে হয়তো মানুষের মতো দেখতে বলতে পারেন। অত্যন্ত নির্দয় কথা বলছি, কিন্তু এর চেয়ে বড় কোনো সত্য নাই। আপনি পারবেন না 400 থেকে 500 মানুষ হুকুম দিয়ে হত্যা করাতে, এবং শেষে এসে সামরিক বাহিনীকে বলবেন না, সেনাবাহিনীকে বলবেন না যে তোমরা বল প্রয়োগ করো, মানে গুলি করে আরও মানুষ মারো। সামরিক বাহিনী যদি তার কথা শুনতো, সেনাবাহিনী যদি তার কথা শুনতো, এই 500 থেকে 600 বা 400 থেকে 500 মানুষ এটা সংখ্যায় হয়ে যেত 4000 থেকে 5000। তার কিচ্ছু যায় আসতো না। তিনি সিংহাসনে বসে থাকতেন, গণভবনের সিংহাসন, সেই সিংহাসনে তিনি বসে থাকতেন। এখন প্রশ্ন হচ্ছে, এই মানুষরূপী শেখ হাসিনা কেন এই 400-500 মানুষকে হত্যা করালেন? কেন আসাদুজ্জামান খান কামালকে দিয়ে হত্যা করলেন? হত্যা করানোর পর পুলিশ হত্যা করে কুলকুনারা করতে পারছে না, আন্দোলন দমাতে পারছে না। আবার কেন আন্দোলন দমাতে পারছে না? আসাদুজ্জামান খান কামালের কাছে বলছেন, তিনি নীরবে চুপচাপ নির্বিকারভাবে সেটা শুনছেন। শেখ হাসিনা কেন মানুষ হত্যা করিয়েছেন জানেন? শেখ হাসিনা মানুষ হত্যা করিয়েছেন 1975 সালের 15ই অগাস্ট বঙ্গবন্ধু সহ, মানে তার বাবা সহ তার পরিবারের সদস্যদের এই বাংলাদেশে হত্যা করা হয়েছিল, নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। বেঁচে ছিলেন শুধু তারা দুই বোন দেশে না থাকায়। এই কারণে শেখ হাসিনা বাংলাদেশের সব মানুষকে তার বাবা মা ভাইয়ের খুনি মনে করেন এবং বাংলাদেশের প্রতি শেখ হাসিনার কোনো প্রেম ভালোবাসা দরদ নাই। বাংলাদেশের সব মানুষকে তিনি খুনি মনে করেন এবং এই মানুষের প্রতি তার কোনো প্রেম ভালোবাসা দয়া মায়া নাই।
তিনি নির্দয় এবং নিষ্ঠুর। এই নির্দয় নিষ্ঠুর হৃদয় দিয়ে তিনি বাংলাদেশটাকে তছনছ করে দিতে চান, ভেঙে চুরমার করে দিতে চান। বিল্ডিং বানানো, উন্নয়ন, এগুলো গল্প। তিনি মানুষকে হত্যা করে তার প্রতিশোধ নিতে চান। সেই হত্যা করে প্রতিশোধ নেয়ার অংশ ক্ষমতায় থাকবো, যত মানুষ মারতে হয় তত মানুষ মারব। এই যত মানুষ মারতে হয় তত মানুষ মারব, সেই ধারায় 400 থেকে 500 মানুষ মেরে তিনি পালিয়ে ভারতে চলে গেলেন। এখন কথা হচ্ছে তাকে ফেরত আনা হবে, তিনি ফেরত আসবেন, তাকে জোর করে পাঠানো হয়েছে, তাকে ফেরত আনেন। ফেরত এনে এই 400 থেকে 500 মানুষ হত্যার বিচার করেন। বিচার করতে হবে, 400 থেকে 500 মানুষ হত্যার বিচার করতে হবে। এত বড় নির্দয় নিষ্ঠুর হত্যাকাণ্ড যেমন আমাদের এই চারপাশে নাই, এত বড় নির্দয় নিষ্ঠুর মনের প্রাণীও আমাদের এই চারপাশে নাই। একজন স্বৈরাচার কতটা নির্দয় নিষ্ঠুর হতে পারেন, একজন স্বৈরাচারের কাছে মানুষের জীবন কত গুরুত্বহীন, একজন স্বৈরাচারের কাছে তিনি স্বৈরাচারের চেহারা কতটা দানবীয় হতে পারে, শেখ হাসিনা তার সব কয়টি প্রমাণ দিয়ে গেছেন। এখন বাংলাদেশের মানুষের দায়িত্ব এই মানুষরূপী দানবের বিচার করা। বাংলাদেশের মানুষের দায়িত্ব মানুষরূপী দানবের বিচার করা। বিচার করতে হবে, শাস্তি দিতে হবে, নিশ্চিত করতে হবে। এটাই হওয়া দরকার বাংলাদেশের মানুষের অন্যতম প্রধান দাবি।